এই দেখুন বন্ধুরা, কেকটা কতটা সফট হয়েছে দেখুন, একদম নরম তুলতুলে হয়েছে। আর ভেতরটা দেখুন। নমস্কার বন্ধুরা, Kakalir Rannaghar with village food সবাইকে স্বাগত জানিয়ে আজকের আমি আপনাদের সাথে শেয়ার করব চকলেট কেক বা বার্থডে কেক। বন্ধুরা, আজকের কিন্তু আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকবেন আর পুরো রেসিপিটা দেখতে থাকবেন। আজকের রেসিপিটা দেখার পর আপনারা কিন্তু নিজেরাই খুব সহজে বাড়িতে বার্থডে কেক বানিয়ে নিতে পারবেন, তাও আবার চকলেট কেক। তাহলে চলুন বন্ধুরা, এখন প্রথমে রান্নাঘরে চলে যাই। আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত নতুন, তারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফলো করে অবশ্যই আমার পাশে থাকবেন। আজকের কেকটা কিন্তু আমি খুব কম খরচে এবং খুব কম সময়ের মধ্যে বানাবো, একদম সহজ পদ্ধতিতে, যাতে আপনারা যে কেউ বাড়িতে কেকটা বানিয়ে নিতে পারেন। আজকের কেক বানানোর জন্য এখানে আমি হ্যাপি হ্যাপি বিস্কুট নিয়েছি, আর এখানে 10 প্যাকেট হ্যাপি হ্যাপি বিস্কুট রয়েছে। আপনারা চাইলে কিন্তু ওরিও বিস্কুট দিয়েও কেকটা বানিয়ে নিতে পারেন, আর বিস্কুটের পরিমাণটা কম বেশি করে নিতে পারেন। তাহলে চলুন এখন প্যাকেটগুলো থেকে বিস্কুটগুলোকে বের করে নেব। এবার আমি বিস্কুটগুলোকে নিয়ে একটা মিক্সির জারের মধ্যে দিয়ে দেব। আপনারা চাইলে কিন্তু বিস্কুটগুলোকে শিলেও গুঁড়ো করে নিতে পারেন। ওই হ্যাপি হ্যাপি বিস্কুটগুলো কিন্তু খুব নরম হয়, শিলেও খুব ভালোভাবে গুঁড়ো করা হয়ে যায়। এবার আমি দিয়ে দেবো চিনি। যেহেতু হ্যাপি হ্যাপি বিস্কুট এমনি থেকেই মিষ্টি হয়, সেজন্য আমি এই 0.75 বাটির মতো চিনি নিয়েছি। তবে চিনিটা নিজেদের স্বাদ মতনই দেবেন, যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন। এবার আমি ঢাকনা দিয়ে মিক্সিতে গুঁড়ো করে নেব। বিস্কুটটা আমি গুঁড়ো করে নিয়েছি। এবার আমি একটা ছাঁকনি নিয়েছি, ছাঁকনিতে করে বিস্কুটটাকে এইভাবে ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব, যাতে বিস্কুটের মিহি গুঁড়োটা আমি নিতে পারি। আপনারা শিলে গুঁড়ো করলে কিন্তু অবশ্যই একটু মিহি করে গুঁড়ো করার চেষ্টা করবেন, যাতে বিস্কুটের মধ্যে কোনো রকম ডেলা না থেকে যায়। এই দেখুন, বিস্কুটের ওপরে যে ডেলা ডেলাগুলো রয়েছে গুঁড়োর মধ্যে মিক্সি করার সময়, সেগুলো কিন্তু ভেঙে যাবে। এবার আমি এই বিস্কুটের গুঁড়োর মধ্যে দিয়ে দেব দুধ। আর এই দুধটা কিন্তু আমি আগে থেকে জাল দিয়ে রেখেছি। এখন রুম টেম্পারেচারে যেরকম থাকে সেরকম দুধটা রয়েছে। দুধটা দিয়ে দেবো এইভাবে। প্রথমে সবটুকু দুধ দেবো না, অল্প অল্প করে দেবো আর এইভাবে মেশাতে থাকবো।
কেকের জন্য কিন্তু একটা স্মুথ ব্যাটার বানিয়ে নিতে হবে, সেই মাপ মতন কিন্তু দুধটা দিতে হবে। এবার আমি ব্যাটারটার মধ্যে দিয়ে দেবো এক প্যাকেট ইনো। আপনাদের কাছে যদি ইনো না থাকে তাহলে কিন্তু 1 চামচ বেকিং পাউডার আর হাফ চামচ বেকিং সোডা দিয়ে দিতে পারেন। এবার ইনোর ওপর থেকে একটু দুধ দিয়ে দেব। ইনোটা কিন্তু সরাসরি দেবে, দিয়ে এইভাবে মেশাতে যাবেন না, ইনোর ওপরে একটু দুধ দিয়ে দেবেন, তারপর এইভাবে মিশিয়ে নেবেন। এই ইনোটা দেওয়ার ফলে কিন্তু কেকটা অনেকটাই সফট হবে, এমনকি নরম তুলতুলেও হবে। ব্যাটারটা আমি কীরকম ঘনত্বের বানিয়ে নিয়েছি দেখুন। এর থেকে কিন্তু পাতলাও করা যাবে না, আবার এর থেকে মোটাও করা যাবে না। এই পাত্রটার মধ্যে আমি কেকটাকে সেটিং করব, তার জন্য আমি পাত্রের মধ্যে একটু সাদা তেল নিয়ে নিয়েছি। এবার ব্রাশের সাহায্যে তেলটাকে ভালো করে আমি লাগিয়ে নেব। পাত্রের গায়ে এইভাবে তেলটা ভালো করে লাগালে কি হবে, কেকটা খুব সুন্দরভাবে উঠে আসবে। এবার আমি এরকম একটা পাত্রের মাপ করে কাগজ কেটে নিয়েছি। কাগজটা আমি এইভাবে বসিয়ে দেব। কাগজের ওপর দিয়েও একটু সাদা তেল লাগিয়ে নেব। এবার আমি কেকের ব্যাটারটা আস্তে আস্তে পাত্রের মধ্যে ঢেলে দেব। এবার একটু এরকমভাবে ঘা দিয়ে নেব যাতে ভিতরের বাতাসটা বেরিয়ে আসে। এবার আমি উনানটা জেলে নেব। উনান আমি জেলে নিয়েছি আর কড়াইতে বালিও দিয়ে দিয়েছি। আপনাদের কাছে যদি বালি না থাকে তাহলে আপনারা লবণ দিয়েও কিন্তু এই কেকটা ব্রেক করে নিতে পারেন। এবার আমি একটা স্ট্যান্ড দিয়ে দেব। স্ট্যান্ডের ওপরে এবার আমি কেকের পাত্রটা বসিয়ে দেব। এটা কিন্তু আপনারা প্রেসার কুকারেও বানিয়ে নিতে পারেন একই পদ্ধতি ফলো করে। এবার আমি ঢাকনা দিয়ে 20 মিনিটের মতো মাঝারি আঁচে জাল দেব। যেহেতু বিস্কুট দিয়ে কেকটা বানানো সেজন্য কিন্তু সময়টা একটু কম লাগবে। প্রায় 20 মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকনাটা খুলে কেকটাকে দেখে নেব। ওয়াও, কেকটা কত সুন্দর হয়েছে দেখুন, ফুলে গেছে কিন্তু অনেকটাই বড় হয়ে গেছে। এবার আমি শুধু একটা কাঠি দিয়ে চেক করে নেব।
এই দেখুন কাঠির গায়ে কিছু লেগে যাচ্ছে না, মানে কেকটা আমার পুরোপুরি তৈরি হয়ে গেছে। এবার আমি পাত্রটাকে কড়া থেকে নামিয়ে ভালো করে আগে ঠান্ডা করে নেব। কেকটা আমার খুব ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। এবার আমি পাত্র করে একটা নামিয়ে নেব। তবে কিন্তু আমার হাত দেওয়ার কোনো দরকার হবে না। দেখুন ঠান্ডা হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে কেকটা কীরকম ছেড়ে দিয়েছে পাত্র থেকে। এবার শুধু আমি জাস্ট এরকমভাবে উল্টে নেব। এই দেখুন কত সুন্দর কেকটা উঠে গেল দেখুন। আর পাত্রটা দেখুন একদম পরিষ্কার, কোথাও লেগে যায়নি। এই দেখুন কাগজটাও কত সুন্দর উঠে গেল, যেমন কাগজ তেমন রয়ে গেছে। আর কতটা সফট হয়েছে দেখুন, একদম নরম তুলতুলে হয়েছে। এই দেখুন। এবার আমি কেকটাকে একটু সুন্দরভাবে ডেকোরেশন করব। আজকের কেকটা ডেকোরেশন করার জন্য আমি কিন্তু আমুলের একটা চকলেট সিরাপ নিয়ে নিয়েছি। তবে কিন্তু এটা একটা ব্ল্যাক কালারের সিরাপ পাওয়া যায়, তবে আমাদের এখানে কিন্তু পাওয়া যাচ্ছে না। তবে আপনারা কিন্তু এই সিরাপটা দিয়েও বানাতে পারেন, এমনকি যদি চান তাহলে ডার্ক চকলেটগুলোও কিন্তু একটা সিরাপ বানিয়ে নিতে পারেন। এবার আমি এটা ওপর থেকে এইভাবে দিয়ে দেব। বাজারে কিন্তু অনেক ধরনের চকলেট সিরাপ পাওয়া যাচ্ছে এখন, যার যেটা পছন্দ নিয়ে নিতে পারেন। প্রথমে এইভাবে দিয়ে আমি একটু এরমভাবে সমান করে প্লেন করে দেব। পুরো গাটাও কিন্তু আমি দিয়ে দেব। এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু আমি খুব সুন্দর করে কেকের ওপরে সিরাপটা লাগিয়ে নেব। পুরোটা কিন্তু আমি লাগিয়ে নিয়েছি। এবার যে বাকিটা চার সাইডে পড়ে রয়েছে ওটা একটা কাপড় দিয়ে পরিষ্কার করে নেব। চারপাশটা আমি মুছে নিয়ে পরিষ্কার করে নিয়েছি। কেকটাকে আপনারা এরকম অবস্থাতে কিছুক্ষণ ফ্রিজের মধ্যে রেখে দিতে পারেন। তবে ফ্রিজে যদি না রাখেন তাহলে একটু কিছুক্ষণ রাখলে কিন্তু আস্তে আস্তে ওপরটা পুরো শুকিয়ে যাবে। আর আমি আরেকটু সুন্দর ডেকোরেশন করার জন্য এখানে নিয়ে নিয়েছি আরেকটা চকলেট, আর এখানে এগুলোও তো চকলেট রয়েছে, আর নিয়েছি কয়েকটা চেরি। এখন আমি এই যে চকলেটটা নিয়েছি এটাকে ছোট ছোট করে কেটে নেব। আমি একদম ছোট্ট ছোট্ট করে কেটে নেব।
আপনারা চাইলে কিন্তু এই ডিজাইনটা নাও করতে পারেন। এবার আমি যে চকলেটগুলো টুকরো টুকরো করে নিয়েছি সেগুলোকে এইভাবে সুন্দর করে সাজিয়ে দেব ধার থেকে। কেক যত সুন্দর ডেকোরেশন করা যাবে তত কিন্তু বেশি ভালো লাগবে। আর বাড়িতে বাচ্চাদের জন্মদিনে যদি এইরকম কেক একটা ঘরে বানিয়ে দেওয়া যায়, বাচ্চারা কিন্তু ভীষণ খুশি হবে। দুটো এরকম লম্বা ক্যাডবেরি নিয়ে নিয়েছি, একটা ক্যাডবেরি নিয়েছি, নিয়ে আমি এরকমভাবে ভেঙে নিয়েছি। এটাকে এইভাবে দিয়ে দেব, এটাকে এইভাবে বসিয়ে দেব। বন্ধুরা, আজকে চকলেট কেকটা কেমন করে আমি সাজিয়েছি দেখুন, একদম নিজের মতো করে সাজিয়েছি। কেমন হয়েছে সেটা কিন্তু আপনারাই বলবেন কমেন্ট করে। কেকটা আমি একটু কেটেও আপনাদেরকে দেখাচ্ছি কতটা স্পঞ্জ হয়েছে দেখুন, একদম ছোট্ট করে কেটে দেখাচ্ছি। এই দেখুন বন্ধুরা, কেকটা কতটা সফট হয়েছে দেখুন, একদম নরম তুলতুলে হয়েছে। আর ভেতরটা দেখুন বন্ধুরা, শুধু কিন্তু কেকটা দেখলে হবে না, আপনাদেরকেও কিন্তু বাড়িতে বানিয়ে দেখতে হবে। আপনারা অবশ্যই করে এই কেকের সিজনে একবার বাড়িতে চকলেট কেক ট্রাই করে দেখবেন। খরচ তো পড়ে একদমই কম, এমনকি দেখতেও সুন্দর, খেতে লাগে অসাধারণ। তাহলে বন্ধুরা, আমার আজকের এই চকলেট কেকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে থাকে তাহলে সাবস্ক্রাইব এবং ফলো করে অবশ্যই আমার পাশে থাকবেন আর আমার নিত্য নতুন রেসিপিগুলো দেখতে থাকবেন।